সবাইকে স্বাগত জানাই জানলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মের বারোতম পর্ব লেখিকা ইলমা পেহরোস তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে লিখন শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির উপর ঝেঁকে বসে থাকে যা সহ্য হয় না লিখনের ঠান্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিউমোনিয়ায় ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাইছে লিখন আর এগোয়নি পালাতে দিল পদ্মাকে মগা বলেছে পদ্মার লোক সমাজের ভয় খুব তাই লিখন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পথ দিয়েই বাড়ি ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদজা জড়সড় হয়ে হাঁটছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার জেউবা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদজা মিনমিনিয়ে গলায় পূর্ণাকে ডাকল পূর্ণা রে পূর্ণা তাকালো পদজা এদিক ওদিক তাকিয়ে বলল আমার ভয় হচ্ছে উনি মাঝপথে দাঁড়িয়ে নেই তো পূর্ণা চরম বিরক্তি নিয়ে বলল থাকলে কি হয়েছে খেয়ে ফেলবে পদজার কথা বলল না পূর্ণার সাথে কথা বলে লাভ নেই তখন লিখন সহকে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণার খুব রাগ হয়েছে পদজা বরাবরই মাথা নিচু করে হাঁটে তাই লিখন সাহকে দেখতে পেলো না পূর্ণা দূর থেকে দেখতে পেলো কিন্তু এইবার আর আগে থেকে বলল না পদজাকে সে উত্তেজিত হয়ে পড়ে ভাবে লিখন শাহ যখন আপার সামনে এসে দাঁড়াবে খিসে হবে লিখন পদজার দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদজা আবিষ্কার করল লিখনের উপস্থিতি পর্নার ঘোমটা চোখ অব্দি টেনায় দ্রুত ভয়ে লজ্জায় সর্বাঙ্গে কাঁপন ধরে লিখনের পাশ কাটার সময় পুরুষালী একটি কণ্ঠ ডেকে উঠল পদ পদজা দাঁড়াতে চায়নি তবু কেন জানি দাঁড়িয়ে গেল লিখন দু এক পায়ে গিয়ে আসলো ঠোঁট ঠোঁটটিপে সেই দৃশ্য গিলছে লিখন উসখুস করছে কথা গুলিয়ে ফেলেছে পদজয় লিখনকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেল লিখন হতবম্ব হয়ে তাকিয়ে দেখল পূর্ণা বলল আমাকে বল আমি বলে দেব লিখন পকেট থেকে একটা চিঠি বের করল এরপর অনুরোধ স্বরে বলল দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকেলে ঢাকা চলে যাব পূর্ণা হাসি মুখে চিঠি নিল এরপর বলল আপ আপনার আগের চিঠিটা প্রতিদিন পরে লিখনের ঠোঁট দুটি হেসে উঠল পূর্ণা দৌড়ে ছুটে গেল পদস্যার দিকে লিখন আর পিছু নিল না পূর্ণা আসতেই পদ্মা ধমকে উঠল কি কথা বলছিলি এত কেউ দেখলে কি হতো তুই আম্মার কথা কেন ভাবছিস না পদ্মার কাঁদো কাঁদো সরে পূর্ণা চুপসে গেল সত্যি কি সে বেশি করে ফেললো পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়ি চলে আসে চিঠির কথা পদ্মজাকে বলা হয়নি গধুলি বিকেল হেমলতা পদ্মজাকে ফরমাইস দেন পদ্ম কয়টা টমেটো নিয়ে আয় আচ্ছা আম্মা পদ্মজা লাহারি ঘরের ডান দিকে হেঁটে আসে দুমাস আগে মোর্শেদ এদিকে সব ঝোপ জঙ্গল সাফ করে টমেটোর ছোটখাটো ক্ষেত করেছেন লাল টক টকে টমেটো হেমলতা রান্নার ফাঁকে দিয়ে উঁকি দিলেন মোর্শেদ আর প্রান্ত কিছু নিয়ে বৈঠক করছে হেমলতা ফোঁস করে নিঃশ্বাস ছাড়েন বাসন্তী নামক মানুষটা কিজনে জন্য ত্যাগের শিকার হলো। জানতে ইচ্ছে করলেও হেমলতা প্রশ্ন করেন না তবু এতটুকু বুঝেছেন মোর্শেদের বাইরের ঘোর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলতাকে খুব সমীহ করে চলেন তবে হেমলতা জানেন মোর্শিদ পদজাকে নিজের মেয়ে হিসেবে এখনো বিশ্বাস করেননি তা নিয়ে মাঝে মাঝে খোঁচা দিতেও ভোলেন না পদ্মজা সাবধানে ক্ষেতের মধ্যে আসলো টমেটো ছিঁড়তে গিয়ে তার লিখনের কথা মনে হলো মনে মনে ভাবে কেন এসেছিলেন তিনি কি বলতে চেয়েছিলেন জানার জন্য পদ্মজার মনটা ব্যাকুল হয়ে উঠল আবা একটা কথা বলি পদ্মজা চমকে উঠল হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বুকে দিয়ে বলল বল রাগ করবে না তো পদ্মজা চোখ ছোট ছোট করে তাকালো বলল করবো না পূর্ণা লিখনের দেওয়া চিঠি দেখিয়ে বলল লিখন ভাইয়ার চিঠি পদ্মা ঝুঁ মেরে চিঠি নিল পূর্ণা অবাক হলো মনে মনে খুশি আকুলতা দেখে দ্রুত চিঠির ভাঁজ খুললো পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি পদ্মজা পড়া শুরু করলো প্রিয় পদ্মফুল চার মাস কেটে গেল চার মাসে একটুর জন্য অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো জানাই হলো না তোমাদের অলন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার তাই সারাক্ষণ ভয়ে ছিলাম আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো তিন দিনের সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপর আমি আমার মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসবো ওনার কাছে অনুরোধ করব তোমার পড়া শেষ হলে যেন আমার সাথেই বিয়ে দেন তখন অনেকটা নিশ্চিন্ত হতে পারবো এখন অনিশ্চয়তায় ভুগছে আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মন মতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও এতে লিখন শাহ বাড়ির সবাই ঘুমে পদ্মা চুপি চুপি উঠে বসলো পড়ার টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয়ই শিশির বিন্দু জমছে এরপর ভোর রাতে টিনের চালের শিশির কোন বড় ফোঁটাই বৃষ্টির মতো ছড়বে গা হিম করা ঠান্ডা তা উপেক্ষা করে পদ্মজা হাতে কলম তুলে নিল সাদা কাগজে লিখল অপেক্ষা করবো আমি এরপর কাগজটা ভাঁজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল ফজরের নামাজ পড়ে চার ভাই বোন পড়তে বসলো পড়ায় মন টিকছে না পদ্মচার বই আনার ছোটই পদ্মচার রুমে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কুটি কুটি করে জানলার বাইরে ফেলে দিল এরপর আবার নতুন করে লিখল আমার আম্মা যা চান তাই হবে পড়া শেষে নিয়ম ঘাটে আসলো পদ্মচা হাতের মুঠোয় তিনটা চিঠি দুটো লিখনের একটা তার লেখা পূর্ণাও পাশে প্রেমা প্রান্ত বাড়ি জোরে ছোটাছুটি করছে সামনের কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না সবকিছুই অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে সেই পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ফিরে নৌকায় লিখন আর মগা আকস্মিক ঘটনায় পদ্মচার পিলে উঠলো চমকে পালানোর মতো শক্তিটুকু পায় নেই লিখন মায়া ভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বলল আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকেলে চলে যাব মগা বলল প্রতিদিন সকালে ঘাটে নাকি বসো তুমি তাই এসেছি পদ্মা মনে মনে সুরাই ইউনুস পড়ছে ভয় বুক দূর দূর করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জোগাতেই নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদ্মজা ছুটে গেল বাড়িতে পূর্ণা বড় বড় চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নিল ভাঁজ খুলে একটা লাইন পেল শুধু লিখনের মুখে বিষাদের ছায় নেমে আসে পূর্ণার কৌতূহল হলো চিঠিতে কি আছে জানার জন্য তবে তা প্রকাশ করল না শুধু বলল আবা আপনার কথা প্রতিদিন ভাবে উনিশশো সাল পদ্মজা থেমে থেমে কাঁপছে হাঁটুর উপর মুখ লুকিয়ে রেখেছে তুষার কালো চাদর তার গায়ে টেনে দিল পদজা চোখ তুলে তাকালো বিষাদ ভরা কণ্ঠে বলল সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটি কুটি কেন করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা দিয়ে দিতাম আমার কথা ভঙ্গ হতো পদজা হাসলো তুষার এক দৃষ্টিতে তাকিয়ে রইল পদজার দিকে এরপর বলল লিখনের সাথে আর দেখা হয়নি পদজা হাতের কাঁটা অংশে দিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হতো কেন বললেন পদজা তুষারের দিকে তাকালো এরপর আবার হাঁটুতে মুখ লুকালো এক মিনিট দুই মিনিট তিন মিনিট করে করে দশ মিনিট কেটে গেল পদসার সাড়া নেই তুষার ডাকলো পদজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদজা ছল ছল চোখে তাকালো তুষার উদ্বিগ্ন হয়ে বলল কি সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদজা ভেজা কণ্ঠে বলল আমার আম্মা আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলো তুষার চমকালো হেমলতা নামে মানুষটার সম্পর্কে যা জানল তাতে তার নামের সাথে বিশ্বাসঘাতকতা শব্দটা মানায় না পরপরই নিজেকে সামলে নিল এমনকি শত শত আছে ভালো মানুষের খারাপ রূপ তুষার সাবধানে প্রশ্ন করল কি করেছেন তিনি পদসা উত্তর দিল না ফ্লোরে শুয়ে পড়ল চোখ বুঝল তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদসা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত অতীত হাতড়াতে গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তার তুষার পদসার মুখের দিকে তাকালো আঁচল সরে গেছে বুক থেকে চাদরের অংশ ফ্লোরে পড়ে আছে তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করলো পথসার কলায় কালো ক্ষয়ের মিশ্রণে কয়টা দাগ গলা টিপে ধরার দাগ তুষার হুঙ্কার ছাড়লো ফাইমা ফাইমা কাছেই ছিল ছুটে আসলো তুষার বলল আপনি আসবির গলা টিপে ধরেছেন ফাইমা চট করে বললো না স্যার প্রথম থেকেই গলায় দাগগুলো দেখছি প্রশ্নও করেছি মেয়েটা উত্তর দিল না তুষার কপাল ভাঁজ করে ফেললো হাজারটা প্রশ্নে মাথা ভন ভন করছে মস্তিষ্ক শূন্য প্রায় পদ্মজা যতটুকু বলেছে তার পরবর্তী সাত বছরে কি কি হয়েছিল না জানা অব্দি শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে তাই বেরিয়ে গেল এতক্ষণ শুনলাই আমি পদ্মজ উপন্যাসের ভারোতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ